নমস্কার, আমি দীপশিখা। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। সকাল সকাল চলে এসেছি আমাদেরই এক প্রতিবেশীর বাড়িতে গোপাল সোনাকে আনতে। আসলে বন্ধুরা, এই গোপাল সোনা যার তার মা মারা গেছেন, তাই উনি যেহেতু এই কটা দিন পূজা আর্চা করতে পারবেন না, তাই গোপাল সোনাকে আমার কাছে রেখে গেছেন। ওনার মা রাত্রে মারা গেছেন, উনি আগেই চলে গেছেন, তাই গোপালকে সকালে ওঠানো হয়নি। আমি এই অবস্থাতেই নিয়ে চলে এসেছি আমার ঠাকুর ঘরে। তো এখন আমি গোপালের গায়ে মাথায় হাত দিয়ে ঘুম থেকে ওঠাচ্ছি। আর আমার আসনে জায়গার অভাবে আলাদা একটা আসন পেতে নিয়েছি, এখানেই আসন বসিয়ে দিলাম গোপালকে। আমি যেহেতু আগে এভাবে গোপাল সেবা করিনি, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় উনি যেন আমাকে ক্ষমা করে দেন, এই প্রার্থনাই করব। এখন একটা ভিজে কাপড় নিয়ে গোপালের হাত মুখ মুছিয়ে দিয়েছি এবং এখন স্নান করাবো না, একটু পরে স্নান করাবো। এরপর তুলসী পাতা দিয়ে দিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ বা তার অবতারের কাছে সব সময়ের জন্য তুলসী পাতা রাখতে হয়। যেহেতু বাসি তুলসী পাতা সরিয়ে নিয়েছি, তাই তুলসী পাতা দিয়ে দিলাম ও ফুলও নিবেদন করে দিয়েছি। এরপর সকালের ভোগ নিবেদন করে দেব। আমার তেমন কিছু আনা ছিল না ভোগের জন্য, তাই একটু গুড় চিড়ে ভগবানকে দিলাম, নিজে হাতে কয়েকবার খাইয়েও দিলাম। তারপর এভাবে রেখে বাইরে চলে যাব। কিছুক্ষণ অপেক্ষা করে আবার চলে আসলাম। এখন একটা ভিজে কাপড় দিয়ে গোপালের মুখটা মুছে ফেললাম এবং ধূপ দীপ দিয়ে আরতি করে নেব। এরপর প্রসাদটা তুলে ফেলবো। তো এভাবেই সকালে গোপালকে পুজো করে নিলাম। এর বেশ কিছুক্ষণ পর চলে এসেছি আবার ঠাকুর ঘরে নিত্য পুজো সারতে। আগেই ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুরের বাসন মেজে নিয়েছি। এখন সর্বপ্রথম ভোলানাথকে স্নান করাবো। ভোলানাথকে আমি প্রত্যেক দিনই স্নান করাই, সব দিন দুধ দিয়ে স্নান করাই না, গঙ্গার জল বা শুদ্ধ জল দিয়ে স্নান করাই। ভোলানাথকে স্নান করানোর পর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীকেও স্নান করিয়ে নেব।
এখন মা লক্ষ্মীকে স্নান করানোর জন্য প্রস্তুত করে নিলাম। প্রত্যেক বৃহস্পতিবার করে তেঁতুল দিয়ে ঠাকুরকে পরিষ্কার করে নিই, এতে পিতলের ঠাকুরগুলো চকচক করে। তো আমি এখন তেঁতুল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি মা লক্ষ্মীকে। সেই সঙ্গে ঠাকুরের মুখের যে অঙ্গরাগ কিছুটা উঠে গেছিলো সেগুলো আরও ভালো করে তুলে দেব। পরে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নিলাম। তো মা লক্ষ্মীকে শুদ্ধ জল দিয়ে ভালো করে স্নান করানোর পর মুছিয়ে নিয়ে চলে এসেছি। তিনটি কালার নিয়েছি এখানে অঙ্গরাগ করাবো বলে, সাদা, কালো আর লাল, যে তিনটে মেন লাগে আর কি। এই যে ফেব্রিকের সাহায্যে ঠাকুরের মুখটা ভালো করে ড্র করে নেব। বেশ কয়েকদিন আগে অঙ্গরাগ করেছিলাম, তো অনেক দিনই কিন্তু এটা ছিল, সপ্তাহে একদিনই ঠাকুরকে স্নান করানো হয়। তো এরপর নারায়ণ ঠাকুরকে একইভাবে তেঁতুল দিয়ে পরিষ্কার করে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নিলাম। তারপর নারায়ণ ঠাকুরকে অঙ্গরাগ করে পোশাক ও গহনা পরিয়ে দিয়ে সাজিয়ে দিলাম। এবার মা লক্ষ্মীকে সাজাতে বসে গেছি। মা লক্ষ্মীকে শাড়ি পরাচ্ছি, আজকে একটু অন্যরকমভাবে শাড়ি পরালাম, গহনাও পরিয়ে দিলাম। তো মাকে শাড়ি ও গহনা পরিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মা লক্ষ্মী ও নারায়ণ ঠাকুরকে আসনে বসিয়ে দিয়েছি। এবার গোপালকে স্নান করিয়ে দেব। তো স্নান করানোর আগে একটু তেঁতুল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর শুদ্ধ জল দিয়ে গোপালকে স্নান করিয়ে দিলাম। তারপর পরিষ্কার একটা গামছা দিয়ে গোপালকে মুছিয়ে নেব। এবার গোপালের জামা কাপড় পরিয়ে দিলাম। আমার কাছে যে জামা ছিল তাই গোপালকে পরিয়ে দিলাম। ও বাড়ি থেকে জামা ও গহনা কিছুই আনা হয়নি। তারপর দেখুন বন্ধুরা, গোপাল সোনাকে অঙ্গরাগ পরিয়ে দিচ্ছি। আপনারা আগে একটু খেয়াল করলে দেখতে পাবেন গোপাল সোনার অঙ্গরাগ করা ছিল না, তাই আমার মনে হলো গোপাল সোনাকে অঙ্গরাগ করালে ভালো দেখাবে। তাই আমি আমার মতো করে যতটুকু পারি ততটুকু দিয়েই গোপাল সোনাকে অঙ্গরাগ করিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে বলবেন গোপাল সোনাকে কেমন দেখাচ্ছে, গোপাল সোনার সাজটা কেমন হয়েছে। তারপর গোপাল সোনাকে আসনে বসিয়ে দিয়ে চন্দন সহ ফুল তুলসী পাতা দিয়ে পুজো করে নিচ্ছি। তারপর মধ্যাহ্ন ভোগ নিবেদন করে দিলাম, ফল মিষ্টি ইত্যাদি দিয়ে। আর এদিকে আসনে সব দেবদেবীর পুজো করে নিয়েছি। বৃহস্পতিবারের ঘটও স্থাপন করে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম না।
তো আমার ঠাকুরের আসনটা আপনাদেরকে দেখিয়ে দিতে দিতে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে।